খালি পেটে যে আট খাবার খাবেন না। সকালে উঠেই প্রথম যে প্রশ্নটা আমাদের মাথায় আসে তা হলো, এখন কি খাবো? আবার দীর্ঘক্ষণ মন দিয়ে কাজ করার পরও পেট জানান দেয় বিরতি নিতেই হবে, আর সেটা খাওয়ার বিরতি। পেটে ইঁদুর দৌড়াদৌড়ি শুরু করে দিলেই মাথা আর কাজ করে না, মনে হয় সামনে যা আছে তাই পেটে চালান করে দিই। তবে খালি পেটে কিছু কিছু খাবার না খাওয়াই ভালো। কি সেগুলো, আর খেলেই বা কি হবে, চলুন জেনে নেওয়া যাক। এক, কাঁচা শাকসবজি। এগুলো ফাইবার সমৃদ্ধ খাবার, খোসাসহ খেলে আরও বেশি পুষ্টি পাবেন। তবে খালি পেটে খেলে পেট ফাঁপা, পেট ব্যথা বা হজমে অসুবিধার মতো সমস্যা হতে পারে। সবুজ শাকসবজিতে রয়েছে প্রচুর অ্যামিনো অ্যাসিড। এই অ্যাসিড শরীরের জন্য যেমন ভালো, তেমনি খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। শাকসবজির ফাইবার ঠিকমতো হজম না হলে তলপেটে ব্যথাও হতে পারে। দুই, দই। দই একটি প্রোবায়োটিক খাবার যা আমাদের হজম প্রক্রিয়ায় সহায়তা করে, শরীরকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে। পেটের বেশিরভাগ সমস্যার কার্যকর ওষুধ হিসাবে নামডাক আছে দইয়ের, বিশেষ করে টক দইয়ের জুড়ি মেলা ভার। কিন্তু এটি যদি আপনি খালি পেটে খান তবে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তিন, চা ও কফি। খালি পেটে চা কফি, বিশেষ করে ব্ল্যাক কফি খেলে পাকস্থলীতে অ্যাসিডের নিঃসরণ বেড়ে যায়। এর ফলে অ্যাসিডিটির সমস্যা যেমন বুকে ব্যথা বা হজমের সমস্যা হতে পারে। চার, টমেটো। টমেটোর ভেতরে থাকে ট্যানিক অ্যাসিড এবং এই ট্যানিক অ্যাসিড খালি পেটে যদি আপনার পাকস্থলীতে যায় তবে সেটি অ্যাসিডিটি তৈরি করতে পারে। তাই খালি পেটে টমেটো না খেয়ে কিছু খাবারের পাশাপাশি এটি খেতে পারেন। পাঁচ, কলা। খালি পেটে কলা খেলে তা তাৎক্ষণিকভাবে রক্তে মিশে গিয়ে সুগার স্পাইক ঘটাবে। নিয়মিত খালি পেটে কলা খেলে এর শর্করা, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম রক্তে মিশে তা হার্টের নানা সমস্যার কারণ হতে পারে। ছয়, বাদাম। খালি পেটে একেবারেই বাদাম খাওয়া যাবে না। হয় অন্য খাবারের সঙ্গে খাবেন অথবা দুবার খাবারের মাঝখানে খাবেন। খালি পেটে বাদাম খেলে পেট ব্যথা হবে। সাত, মিষ্টি আলু। খালি পেটে মিষ্টি আলু খেলে পরিমাণে বেশি অ্যাসিড ক্ষরণ হয়, ফলে পাকস্থলীর পেশি সংকুচিত হয় এবং এটি তলপেটে ব্যথার কারণ হতে পারে। আট, অতিরিক্ত তেল মশলা বা ঝাল। সকালে এমন কিছু খাবেন না যাতে অতিরিক্ত তেল মশলা ও ঝাল আছে। স্বাভাবিকভাবেই তাতে পাকস্থলী সরাসরি আক্রান্ত হবে। এর ফলে পেট ব্যথা, হজমে গোলমাল, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। এসব খাবার যদি খালি পেটে খেতেই হয় তাহলে আগে অন্তত এক গ্লাস পানি খেয়ে নেবেন, তাতে পাকস্থলী সরাসরি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা কমে যাবে। সকালের নাস্তা হিসাবে সেদ্ধ ডিম বেশ ভালো একটা বিকল্প উপায় হতে পারে।